Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে স্কুল নেই, বাবান স্কুল বন্ধ, সেখানে বাবান আরাম দিয়ে ঘুমাচ্ছে। ওকে ডাকবো না আজকে যত, কারণ রোজ সকালে পড়া থাকে, স্কুল থেকে ঘুমোতে পারে না। আজকে ঘুমোক, ওকে আর ডাকবো না। রান্না কি হলো? রান্না এখন তেমন কিছু করলাম না, বলো তো কী রান্না করলাম? খালি একটু বেগুন ভেজে নিলাম, বেগুন ভেজে নিলাম, কারণ কালকে মাছের ঝোল, মাংস, মাটন করেছিলাম, সবই রয়ে গেছে। তো যাই রান্না করি না কেন ফেলে দিতে হবে। তো ভাবলাম একটু বেগুন ভাজা করে ওগুলোকে শেষ হোক, তারপর দুপুরে এসে কিছু একটা করে নেবো যদি লাগে তো। আর তোমাদের দাদাভাইও খায়নি, আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে সকালে, যেহেতু এই টাইমে খাওয়ার অভ্যাস। তো একটা বিস্কুট খেয়ে একটু জল খেয়ে বেরিয়ে যাই, ডিউটি যাই। বাবান উঠুক, তারপরে সবাই মিলে একসাথে খাওয়া হবে, ঘুমোক। আর আমি ভাবলাম তো ব্লগটা স্টার্ট করে তারপরেই বেরোই। তো চলো, আর আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো, বেরিয়ে গেলো পরীক্ষা দিতে, টেনশন হয়। তো সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, সবার পরীক্ষা অনেক অনেক ভালো হোক সেটাই বলবো। তো চলো এখন রেডি হয়ে নিই সবাই। আমি ভাবছি আমার বাবান কবে দেবে, মাধ্যমিকই এলো না বাবানের, এখন আমারও টেনশন হয় গো, খুব টেনশন হয়, জানি না কেন। তো সেটাই বললাম বৌমাকে, তুমি তো বেঁচে গেলে গো। তো চলো রেডি হয়ে নিই, আর কথা বাড়াই না, যেতে হবে ডিউটি। তো দেখো ঘরে কিন্তু সোয়েটার ছেড়ে আছে, কিন্তু আমার ডিউটি যাওয়ার সময় সোয়েটার পরতে হবে, কারণ অফিসে আমার এত, ঘরে সোয়েটার ছেড়ে থাকলেও সমস্যা নেই, কিন্তু অফিসে বসে সারাদিন আমার এত ঠান্ডা লাগে, তো আমাকে সারাদিন সোয়েটার পরেই থাকতে হয়, সোয়েটার পরতে হয়। চলো রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। চলে এলাম গো, দেখো আরেকজন চা খাওয়ার জন্য অপেক্ষা করছে, চাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে কী হয়েছে আমার? তো দুধটা জাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বাবান বলছে মা আমি চা পাতা দিই, দেখো কত চা পাতা ফেলেছে, চারো ধারে চা পাতা ফেলে কি করেছে। চাটা হয়ে গেছে, তো চলো চাটা নামিয়ে এনে চাটাকে খেয়ে নেই। আজকে ডিউটি থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, 6টার পর এলাম, তো চা খেতে খেতে এখন 6:30 হয়ে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমার রুটিগুলো করা হয়ে গেল। রুটি আজকের রাত্রে রুটি হচ্ছে আমাদের, তো রুটিগুলো হয়ে গেছে প্রায়, আর একটা রুটি আছে। আর এদিকে বাবানকে দেখো খেতে দিয়ে দিয়েছি, বাবান চিকেন আর রুটি খাচ্ছে, ওর প্রায় খাওয়ার শেষের দিকেই। তো চলো রুটিটাকে ছেঁকে নিই।
কী হলো, গল্প করতে করতে রুটিটা বেশি ভাজা হয়ে গেল গো, ফুলবে না রুটিটা আমার এখন আর। তো রুটিগুলো হয়ে গেল, বাবানে খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই চলে এলো, তো এখন খেতে বসবো। আজকে আমাদের রুটি হবে বাঁধাকপি দিয়ে, রুটি দিয়ে। বাঁধাকপিটা হয়েই গেছে। আর হবে দুধ রুটি, এখানে রুটি আর এখানে হচ্ছে কলা। এই হবে আজকের মেনু। কালকে আমি বলে রেখেছি যে আজকে দুধ রুটি কলা হবে। তোমাদের দাদাভাই যেহেতু সবজি লাগে সেই কারণে একটু বাঁধাকপি করে নিলাম। বাবানের তো হয়ে গেল খাওয়া, তো দুধটা গরম বসিয়ে দিয়েছি। তো চলো খেতে দিয়ে দিই। আমি তো শুধু দুধ রুটি খাবো, আর কিছু খাবো না। রুটি আমি একটু দুধ দিয়ে খেতেই ভালোবাসি। আমার তো রুটি মোটের ওপরই পছন্দ না, তাও যেদিন রুটি খাবো সেদিন বলবো দুধ নিয়ে আসবে। তাছাড়া আমি রুটি মাংস দিয়ে হলেও ভালো লাগে না। কালকে মাটন করেছিলাম, তাও আমি রুটি করিনি, আমার ভালো লাগে না। বাবান বলছিলাম আজকে রুটি হবে না, আজকে রুটি হবে না, কালকে হবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেকটা রাত হয়ে গেলো, পরে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, আজকে কি বলবো, সারাটা দিন যে কেমন গেলো এখন জানি না। খেয়েছি রুটি, এখন আর ভালো লাগছে না। আমি যেদিনই রুটি খাবো সেদিন তো আমার ঘুম হয়ই না। ভাত ছিল, খেতে ইচ্ছে করলো না তো। আর রুটি আমি খুব একটা খেতেও পারি না। বাবান কালকে খেতে চেয়েছিল, কালকে তো বানানো হয়নি, তো আজকে ভাবলাম বানিয়ে। আজকে অনেকগুলো কাজ ছিল গো, কাজগুলো করা হলো না, অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের মতো গুড নাইট বলবো। এখনও মশারিটা টানানো হয়নি, বাবান ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। তো আমি ভিডিও করলাম, একটা করলাম ভিডিও, একটু এলবি করলাম। এখন আমি তোমাদের সাথে কথা বলে গুড নাইট বলে ব্লগটা শেষ করে ঘুমোতে যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর সবাই একটু এলবিতে এসো, সবাই একটু মিউট এলবিতেও এসো, সাপোর্ট করো। আর যারা যারা আসো সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? তাহলে তো আমি বুঝতে পারবো তোমরা এসো বলো। তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে তো পারবো না চ্যানেলটা নিয়ে যেতে। তোমরা আছো বলে আমি আছি। তো গুড নাইট, টাটা, আর কথা বলি না, বাই।